জাদুর একটা কাঠি কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে। ডিসের তারও লাগবে না, ডিসের লাইনও কিন্তু লাগবে না, সম্পূর্ণ ফ্রিতে কিন্তু আপনারা তিন হাজার চ্যানেল কিন্তু দেখতে পারবেন। মানে আপনার বাসার বাক্স টিভিও কিন্তু এখন স্মার্ট হয়ে যাবে।
জি ভাই।
সিরাজ ভাই, আসলেই সত্যি?
হ্যাঁ ভাই, আসলে সত্যি এটা বাংলাদেশে তো চলবেই ভাই।
হ্যাঁ,
বিভিন্ন ইউরোপ কান্ট্রি, মধ্যপ্রাচ্যের অনেক কান্ট্রিতে কিন্তু এটা ব্যবহার করা যাবে, মানে সারা বিশ্বের যে কোনো জায়গায় এটা ইউজ করতে পারবে।
মানে এমন একটা ডিভাইস থাকলে হবে।
এমন একটা ডিভাইস আপনি বিদেশে নিয়ে যাবেন, বিশ্বের সাড়ে তিন হাজার প্লাস চ্যানেল সম্পূর্ণ ফ্রি দেখতে পারবেন। বাংলাদেশি চ্যানেল, ইন্ডিয়ান চ্যানেল, খেলার চ্যানেল, সব চ্যানেল দেখতে পারবেন এই ডিভাইস দিয়ে ভাই।
দেখেন একেবারে আমরা কিন্তু একুশে টিভি কিন্তু দেখতেছি লাইভ সরাসরি। ভাই কোন কোন দেশের চ্যানেলগুলো আছে?
হুম ভাই হাজার হাজার চ্যানেল আছে, আপনি কোন চ্যানেল দেখবেন ভাই?
ওরে বাপরে বাপ, এত চ্যানেল চ্যানেল।
মাই টিভি দেখবেন? হ্যাঁ, ক্লিকে ক্লিকে চেঞ্জ হবে ভাই।
ওরে ওরে মাই টিভি
ভাই ভাই আর একটা দেখাও তো, দীপ্ত টিভি দেখাও তো।
দেখেন, একটা থেকে একটা কোনটা রেখে আপনারা কোনটা নেবেন, যেই কোনো টেলিভিশনের নাম্বার নাম কিন্তু দিলেই কিন্তু চলে আসবে।
ক্লিকে ক্লিকে চেঞ্জ হবে ভাই, এই যে দেখেন
চমৎকার এই ডিভাইসটা কিন্তু নিতে পারবেন।
ভাই, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারের মাধ্যমে একদম হোম ডেলিভারি পেয়ে যাবে ভাই।
দাম কত?
এমআই ব্র্যান্ড, দাম বলে ভাই আগে কনফিগার শুনেন কি কি আছে। ফাইভ জি রাউটার সাপোর্টেড, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B ROM, voice control, eight K ultra H D, তিন মাসের রিপ্লেস গ্যারান্টি। ভাই মানুষ তো বিক্রি করে পাঁচ হাজার ছয় হাজার টাকায়, ভাই অর্ধেক দাম রাখছি ভাই আজকে, মাত্র তিন হাজার টাকায়।
আপনি কত রাখছেন? মাত্র তিন হাজার। ওরে ভাই দেখেন, মানে ছয় হাজারের অর্ধেক।
মাত্র তিন হাজার টাকায় আপনারা এমআই এই সুন্দর ডিভাইসটি পেয়ে যাবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এখনই যোগাযোগ করুন।